নমস্কার বন্ধুরা, welcome again to my YouTube channel. Thumbnail দেখেই বুঝতে পেরে গেছেন আজকে আমরা যাচ্ছি কোথায়। আজকে আমরা যাচ্ছি সেই কোলাঘাটের খুব সুন্দর একখানা রিসর্ট হোটেল সোনার বাংলা। তো চলুন আজকে একটা Weekend trip ঘুরে আসা যাক সেই কোলাঘাটের সোনার বাংলা থেকে। আমি যতটা পারি ডিটেলস আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব, হোটেলটা কেমন, রুম ট্যারিফ কেমন, হোটেলে কি কি আছে, আর ভিউ, অবভিয়াসলি খাবারের মেনু, সব কিছু আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমার সাথে Soutik Samanta চ্যানেলে। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। এই ধরনের ভিডিও আমি আনতেই থাকি আমার চ্যানেলে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। চলুন ঘুরে আসা যাক কোলাঘাটের সেই সোনার বাংলা রিসর্ট থেকে। আজ আমি যাচ্ছি, আজকে কাল অ্যাকচুয়ালি কাল আমার একটা খুব স্পেশাল দিন। আর আজকে আমার সাথে যে আছে সব থেকে ধুরন্ধর, এই দেখুন, এই আমার ছেলে। আজকে ছেলে আর ওয়াইফকে নিয়ে চললাম আমি হোটেল সোনার বাংলাতে। আজ ওয়েদারটা খুব ভালোই আছে, সামান্য একটু বৃষ্টিও হয়েছে, মেঘলা ওয়েদার, গরমটা সেরকম নেই। একদম আজকে ঘুরতে যাওয়ার জন্য মনোরম পরিবেশ, খুব ভালো লাগছে ড্রাইভ করতে, রাস্তাও বেশ ফাঁকা। তো আমার বাড়ি যেহেতু খড়গপুরের কাছে, তো আমি একটু উল্টো দিক দিয়ে যাচ্ছি, Kolkata র দিক থেকে নয়। তো আমার বাড়ির খুব বেশি দূরে নয়, উইথিন 50 to 60 কিলোমিটারের মধ্যেই এই রিসর্টটি পড়ে। তো চলুন, Weekend trip এর জন্য রিসর্ট কিন্তু একদম পারফেক্ট জায়গা। রিসর্টে আপনি ম্যাক্সিমাম 1-2 ডেজ থাকবেন, আপনার বেশি দিনের জন্য কিন্তু রিসর্ট প্ল্যান আপনার করা উচিত নয়। তো দুদিন তিন দিন থাকলেন, এনজয় করলেন ফ্যামিলির সাথে, তারপর আবার বাড়ি চলে এলেন। উইকেন্ডটাও ভালো গেল, আবার আপনি মানডে থেকে আপনার কাজ কন্টিনিউ করলেন। আমরা এসে গেছি সেই কোলাঘাটের সোনার বাংলা রিসর্টে। আসার আগেই যে আপনি এনভায়রনমেন্টটা দেখতে পাবেন, যে সিনারিওটা দেখতে পাবেন, আপনি আপনার মন ভরে যাবে। হোটেল সোনার বাংলা কাছেই আমাদের এখানে, আমি গাড়ি নিয়ে ঢুকবো, কিন্তু তার আগে আমি এখানে না নেমে থাকতে পারলাম না। এই যে নদীর যে সমুদ্রের মতো ঢেউ চলছে, প্লাস কোলাঘাটের ব্রিজ, প্লাস তার উপরে থার্মাল পাওয়ারের যে সব দেখা যাচ্ছে, ওটা একটা অসাধারণ দৃশ্য। এখন মোস্ট প্রবাবলি জোয়ার চলছে, জোয়ারের সময় জল একটু ফোলাই থাকে। আমি যদি আপনাকে দেখাতে পারি, দেখে নিন, মানে ঢেউটা একদম সমুদ্রের মতো ঢেউ দিচ্ছে।
এটি হলো হোটেল সোনার বাংলার এন্ট্রি গেট। আর এই যে বড় এরিয়াটা দেখছেন, এটা পুরোটাই পার্কিং। সুতরাং আপনি গাড়ি নিয়ে আসলে আপনার কিন্তু কোনো অসুবিধাই হবে না। পার্কিংয়ের বিশাল এরিয়া আপনার আছে। আর এই হলো আপনার হোটেল সোনার বাংলা। আপনি ঢুকেই আপনার বাম দিকে থাকবে রিসেপশান। রিসেপশানে আপনি হ্যাসেল ফ্রি চেকিংয়ের যে ব্যবস্থা সেটা আপনি করতে পারেন। প্লাস আপনার বাঁ দিকে রিসেপশান থেকে এগিয়ে গেলে বাঁ দিকে কিন্তু থাকবে spa, gym centre, kids play, kids section, এইগুলো। এখন একটু কাজ চলছে, তাই জন্য দেখতে পাচ্ছেন চারিদিকে সিমেন্টের যে বালি বস্তা সেগুলো রাখা আছে। আর সব দিকে আরও একটা ভালো লাগলো জিনিস, আপনি যদি একটু এগিয়ে আসেন মানে পার্কিংয়ের সাইডে, এটা কিন্তু ভোলেনাথের মন্দির। ওফ, দারুণ দারুণ লাগছে এরিয়াটা। এমন শান্ত শিষ্ট, সামনেই ভোলেনাথকে প্রণাম করে আপনি ঢুকুন, কিংবা আবার বেরোনোর সময় ভোলেনাথকে প্রণাম করে যাবেন। আর তার আগে দেখুন প্রশস্ত এরিয়া, এটাই হলো পুরো প্রপার্টি, প্রশস্ত এরিয়া, দারুণ লবি। আপনি হাঁটবেন, এই দেখুন এখানে পুরো দেওয়া আছে কোন দিকে কি আছে আপনার, ঠিক আছে। Spa, restaurant, banquet, game zone, kid zone সব এইদিকে। আমরা এসে পৌঁছেছি সোনার বাংলা রিসর্টে। বিশাল বড় হোটেল, খুব সুন্দর, মানে রিসর্টটার প্রচুর স্পেস, দারুণ লোকেশান। আমি আপনাকে একটা কথা গ্যারেন্টির সাথে বলতে পারি, রিসর্টে ঢোকার আগেই যে রাস্তাটা, মানে নদীর সাইড দিয়ে যে রাস্তাটা, ওটা থেকেই আপনি এই রিসর্টে থাকার যে একটা আনন্দটা উপভোগ করতে পারবেন এরিয়া রিসর্টটার। এবার চলুন দেখে নেওয়া যাক রুমটা কেমন আমরা পেয়েছি। আমাদের রুম নাম্বার হলো 425। সেই 425 রুমটা কেমন।
রুমটা তো আপনারা দেখতে পেলেনই, রুমটা খুবই পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন রুম। আমার তো খুবই ভালো লেগেছে, মানে খুব স্পেসিয়াস রুমটা, খুব ভালো স্পেস আছে রুমটাতে। ডাবল বেডরুম ওরা প্রোভাইড করেছে। আচ্ছা, এসি, ফ্যান সবই আছে এখানে মোটামুটি। এখানকার প্রত্যেকটা রুমই প্রায় এসি। আর এখানে আপনি পেয়ে যাচ্ছেন টিভি, তার সাথে আপনি পাচ্ছেন একটা ছোট মিনি ফ্রিজ, প্লাস স্পেস অনেক। একটা আপনি ওয়ার্ড্রপ পাচ্ছেন এখানে, ওয়ার্ড্রপ, আর তার সাথে আপনার বেড। আর এইখানে একটা আছে, আপনি এখানে সোফা টাইপের একটা করা আছে, এখানে বসে আপনি বাইরের দৃশ্য দেখতে পারেন। টেবিল, মেনু কার্ড, সব এভরিথিং ওরা প্রোভাইড করেছে। আর আমার সব থেকে বেশি যেটা ভালো লেগেছে, রুমগুলো খুব খুব খুবই নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। স্টাফের যে আচরণ, মানে চেক ইন যে এক্সপিরিয়েন্স, সেটা খুবই সুন্দর। যথেষ্টভাবে আমাকে আমার গাড়িটা ওরা পার্কিং করিয়ে দিল, যা ভালোভাবে পার্কিং করিয়ে দিল আমার গাড়িটা। তারপর চেক ইন যে প্রসেস একদম মানে খুব নর্মাল, ওরা খুবই হেল্পফুল। লাগেজ নামানো থেকে শুরু করে এভরিথিং ওদের স্টাফ পুরো করে দিল। আমি তো ফার্স্ট যে আমার বলতে পারেন যে ঢুকে যে এক্সপিরিয়েন্স, ওটা আমি খুবই ভালো। এইবার চলুন আমি দেখিয়ে দিচ্ছি এই রুমের যে স্পেশাল ইউএসপি কিংবা যে ভালো হোটেলটা কেমন ভিউ, সেই ভিউটা আমার আগের দিকে আপনি দেখতে পাচ্ছেন পুরো পর্দা ঘেরা। এই পর্দাটা যদি আমি সরাই, আপনি এইবার দেখুন ভিউটা। আমি পর্দাটা সরিয়ে আপনাদের ভিউ দেখাচ্ছি পুরো। দেখুন এইবার ভিউটা, just look at the view. আমি বাইরে যাব, just look at the view. এইবার আমি যদি এই উইন্ডোটা গেটটা খুলে বাইরে যাই, এটা ব্যালকনি, যথেষ্ট বড় এবং স্পেসিয়াস ব্যালকনি পাচ্ছি। আমি একদম টপ ফ্লোরে রুমটা নিয়েছিলাম। আমাদের রুমটা ছিল প্রিমিয়াম ডাবল রুম। এইখান থেকে যদি আপনাদেরকে আমি দেখাতে পারি, দেখুন হোটেলের পুরো একটা টপ ফ্লোর এটাই, এর উপরে আর ফ্লোর নেই, কিন্তু এইখান থেকে সুন্দর দেখতে পান পুরো যে নদীর ভিউ প্লাস গাছ, দারুণ দারুণ মেনটেন করেছে এরা। এবং আমি সাইডেও দেখতে পাচ্ছি আরও রিসর্টের কাজ চলছে। ওর সাইডেও আরেকটা রিসর্ট আছে, সেই রিসর্টটার কাজ চলছে, সেখানে জিনিসপত্র রাখা আছে। আজ যেহেতু উইকেন্ড, একটু ভিড়ও আছে রিসর্টটাতে, আমি দেখতে পেয়েছি। প্লাস আজকে আপনাদের ঘুরে দেখাবো, আপনাদেরকে আমি পুরোটাই ঘুরে দেখাবো রিসর্টটা কত সুন্দর।
যদি আমাকে জিজ্ঞেস করেন, ফার্স্ট এক ঘন্টার আমার যে এক্সপিরিয়েন্স, মানে চেক ইন থেকে শুরু করে রুম দেখানো থেকে, রুম দেখানো মানে রুম তো আপনাদের বুক হয়ে থাকে, ওরা তোমার আপনার রুম নাম্বারটা দিয়ে দেবে, সেই রুমে আসা পর্যন্ত এভরিথিং স্টাফ আমাকে হেল্প করেছে, নিট অ্যান্ড ক্লিন এবং ইজি প্রসেস। সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি ডিটেলস তথ্য আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। সুতরাং যখন নেক্সট টাইম আপনারা আসার চেষ্টা করবেন কিংবা কেউ যদি আসার প্ল্যান করেন এই হোটেল সোনার বাংলাতে, আপনাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ। এইবার আপনাদের বলে দেই আপনারা রুমটা বুক করবেন কিভাবে। এইখানে রুম বুক করার জন্য আপনি যে কোনো বড় বড় যে হোটেল বুকিং অ্যাপ, মানে মেক মাই trip, আগোদা, যাত্রা, এসব থেকে তো বুক করতে পারবেনই, এবং এদের নিজস্ব সাইট আছে, নিজস্ব সাইট থেকে যেটা আপনাদের সাইটটা আমি ডেসক্রিপশানে সব দিয়ে দেবো, এবং রুম ট্যারিফ কত, কারেন্ট রুম ট্যারিফ কত, সেখান থেকে আপনারা মোটামুটি পেয়ে যাবেন, জানতে পেরে যাবেন। যদি ওদের সাইট থেকে আপনি বুক করেন, আমি দেখেছিলাম যখন আমি বুক করতে গেছিলাম ওদের সাইট থেকে, তখন খুব একটা ডিসকাউন্ট আমি পাইনি, মানে ওদের ডিসকাউন্ট। কিন্তু আগোদা কিংবা মেক মাই trip, যাত্রা, এদের থেকে যখন আমি বুক করেছিলাম একটু অল্প কিছু ডিসকাউন্ট পেয়েছি। এইবারে কি আপনার একটা জিনিস যেটা যখন আপনি বুক করতে যাবেন তখন দেখবেন হয়তো অনেক রুম ট্যারিফ কম দেখাচ্ছে, আপনার ওদের যে নিজস্ব সাইট আছে সেখানে থেকে হয়তো মেক মাই trip এ কম দেখাচ্ছে, কিন্তু আপনি যখন বুক করতে যাবেন তখন দেখবেন রুম ট্যারিফগুলো কিন্তু আপনার মেক মাই trip, যাত্রা অথবা আগোদা অথবা booking.com সবই কিন্তু দেখায় উইথাউট ট্যাক্স। কিন্তু যখন আপনি ট্যাক্স অ্যাড করছেন তার সাথে, তখন কিন্তু দেখবেন ওদের যে সাইটে যেটা আছে প্রায় তার কাছাকাছি অল্প আপনি হয়তো ডিসকাউন্ট পেতে পারেন। এইভাবে আপনি আপনার রুম বুক করতে পারেন। আর রুম বুকের যে মানে সাইটগুলো সেগুলোকে অবশ্যই আপনি ডেসক্রিপশান বক্সে চেক করুন, আপনি পেয়ে যাবেন, এবং ওদের নিজস্ব সাইটের যে লিঙ্কটা সেটাও আমি দিয়ে দেবো। তাছাড়া এখানে আপনি পেয়ে যাবেন বেনকোয়েট হল, পেয়ে যাবেন লাইক বড় মিটিং হল, এসব জিনিসও পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা ব্যাপার বলি, যদি আপনারা travel করেন উইথ your কার, সেই আর যদি ড্রাইভার আসে আপনার সাথে, ড্রাইভারেরও কিন্তু থাকার ব্যবস্থা আছে, সেটা কিন্তু চার্জেবল। ড্রাইভারদের জন্য আপনাদের ডরমিটরি আছে, সেখানে 850 আর 900 একটা পার নাইট লাগে। আর পরিবেশ নিয়ে তো কোনো কথাই হবে না, দারুণ এরিয়া, দারুণ পরিবেশ। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, হালকা বৃষ্টি হয়েছে, বাতাস দিচ্ছে। এখানে আপনি স্পা এবং সেলুন সার্ভিস দুটোই পেয়ে যাবেন। আপনাদের আমি মেনু কার্ড এবং যে রেট আছে স্পা সার্ভিস অথবা সেলুন সার্ভিসের, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক্ষুনি।
আমরা এখন আছি হোটেল সোনার বাংলার ফ্রন্টের দিকটাতে। হোটেল সোনার বাংলার সবথেকে একটা জিনিস যেটা খুবই ভালো, সেটা হচ্ছে হিউজ আপনার ফ্রি স্পেস। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেখানটা দিয়ে আমি হাঁটছি, এটা হলো পুরো ফ্রন্ট স্পেস। আর ফ্রন্ট স্পেসটা যদি আপনি দেখেন, পুরোটাই কিন্তু গাছের সুন্দরভাবে গাছ দিয়ে ডেকোরেশন করা, আপনি দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, কিছু কিছু কাজ চলছে, ওরা রুমগুলোকে আবার নতুন করে বানাচ্ছে। এখানে ইন্টেরিয়র ডিজাইন পুরো ওরা চেঞ্জ করছে, যে গ্রাউন্ড ফ্লোরের যে রুমগুলো ছিল, প্লাস কিছু ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরের রুমগুলো ওরা চেঞ্জ করছে। দেখুন কি সুন্দর রাস্তা, মানে গাছের ছায়া। সকালবেলা উঠে যদি আপনি মর্নিং ওয়াক করেন কিংবা বিকালে যদি আপনি হাঁটেন, আপনার খুব ভালোই লাগবে এখানে। হিউজ স্পেস, তার সাথে চারিদিকে ওপেন এরিয়া। আর চলুন আমরা যাব আমাদের সুইমিং পুলের দিকে। সুইমিং পুলটা যদি যাই, একটা জিনিস যেটা আপনি দেখে বুঝতে পারছেন হয়তো, পুরো চারিদিকটা দেখুন কিন্তু পরিষ্কার, কিছু ওই গাছের ফুল পড়েছে আছে, সেই ফুল ছাড়া কিন্তু আপনি আর কিচ্ছু দেখতে পাবেন না। দারুণ, মানে এখানে স্টাফ দারুণ, ওরা সবসময় আপনার কিন্তু কেয়ার করছে। এবং পুলটা দেখুন, উফ অসাধারণ, অসাধারণ পুল আছে। এইটা হলো কিডসদের জন্য, যারা সুইমিং জানে, কারণ এর গভীরতা একটু কম। তারপরে আপনাদের মেন পুল, মানে অ্যাডাল্টদের জন্য। দেখুন ডেকোরেশন সুন্দর করা আছে, আপনি এখানে বসে আনন্দ উপভোগ করতে পারেন পুলে। এখানে ওরা একটা গদি লাগিয়ে দেয়, এখন একটু কাজ চলছে বলে ওরা গদিটা উঠিয়ে দিয়েছে। এখানে একটা গদি লাগিয়ে দেয়, এই গদিতে বসে আপনি পুলের যে সুন্দর দৃশ্য সেটি আপনি উপভোগ করতে পারবেন।
সোনার বাংলার নতুন সংযোজন, ওরা দুটো বার তৈরি করছে নদীর পাড়ে। এখনও পর্যন্ত ওটা কনস্ট্রাকশনের কাজ চলছে।
এবার যে এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি, এটি হলো একটা ওপেন গ্রাউন্ড। এখানে আপনি বসে আড্ডা মারতে পারেন। কিডস যদি আনেন, কিডসরা এখানে খেলাধুলো করতে পারে। সুন্দর সুন্দর এখানে দোলনা করা আছে, একটা বেশ মনোমুগ্ধকর পরিবেশ। আর এরিয়াটা এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আপনাকে মনে হবে যে আমি এখানে থেকেই যাই। এই যে দিকগুলো দেখছেন, এগুলো ওইদিকে যাব না, ওইদিকে নতুন করে আবার সব রিনোভেশন চলছে। ওখানে বেনকোয়েট হল এইসব হচ্ছে, আরও ভালো করে ওরা ডেকোরেট করছে। এগুলো ছিল আগে, নতুন না, এগুলো বানাচ্ছে, আবার রিনোভেট করছে বেসিক্যালি।
সামনে দেখুন বাচ্চাদের খেলার জন্য জাম্পিং বোর্ড করা আছে। এখানে দেখুন বেশ সুন্দর টেবিল বেছানো আছে, আপনি এখানে বসুন, এখানে খাবার অর্ডার করুন, ওখানে কিন্তু ওরা দিয়ে যাবে গার্ডেন এরিয়াতে। তারপরেই কিন্তু এই ফ্রন্ট স্পেসটা সিট করা আছে। রোদ না থাকলে বিকেলবেলার দিকে আপনি এসে এইখানে আপনি বসলে আপনার যে কখন যে 1.5 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা কেটে যাবে আপনি কিন্তু ধরতেই পারবেন না। যারা আসবেন সেপ্টেম্বর অক্টোবরের দিকে তাদের জন্য একটা আপডেট আমি আপনাদেরকে দিয়ে রাখি। যদি আপনারা আসেন অবশ্যই একবার ফোন করে জেনে নেবেন পুলের কন্ডিশান। কেন বলছি পুলের কন্ডিশান জেনে নেওয়ার কথা, কারণ এই দেখুন এইখানে কিন্তু আপনার পুল এক্সটেনশানের কাজ চলছে। মানে এই যে টোটাল পুলটা আমি দেখালাম আপনাকে, এই যে পুলটা এখানে ছিল, এইখানে যে পুলটা ছিল, এই পুলটা কিন্তু এক্সটেন্ড হবে পুরো এই পাশ পর্যন্ত। মানে আপনার এত দূরে পুল পাবেন, এত বড় একটা ওরা পুল বানাবে, এত বড় একটা পুল ওরা বানাবে, এদের একটা প্ল্যান আছে, ঠিক আছে। এই পুলটা বানানো কিন্তু 2 মাস টাইম লাগবে। সো সেপ্টেম্বর এবং অক্টোবর কিংবা নভেম্বর পর্যন্ত এদের কিন্তু পুল সার্ভিসটা বন্ধ থাকবে। আপনি একবার বুঝতে পারছেন, আপনি যদি আসেন এইখান থেকে শুরু করে পুলটা তৈরি হবে কিন্তু ওইখান পর্যন্ত, কত বড় একখানা পুল এরা আপনাদেরকে প্রোভাইড করবে। বিকেলবেলা নদীর ধারে মানে কি যে অপরূপ সুন্দর লাগছে এই নদীটা, এবং হাওয়া যে দিচ্ছে, কি যে আরাম লাগছে সেটা হয়তো আপনারা না আসলে বুঝতে পারবেন না। অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, নদীর ধারে হাওয়া দারুণ চলছে আর খুব ভালো লাগছে। পেছনেই বিশাল এরিয়া জুড়ে রয়েছে সেই হোটেল সোনার বাংলা। আর ভালোই আজকে ভিড় যাও না, ভিড় আছে, উইকেন্ড তো বুঝতেই পারছেন ভিড় একটু হয়। আর বেশ ছোট ছোট লাইটও লাগানো রয়েছে এখানে, দেখুন প্রত্যেকটা ফেন্সিং করা রয়েছে। রিসর্টের সামনে নদীর পাড়েই দেখতে পাচ্ছেন চেয়ার টেবিল রাখা আছে। আপনি যদি চান এখানে বসে আপনার কফি টি আপনি নিতে পারেন, এবং তার সাথে সাইডে রয়েছে সব বেঞ্চ, আপনি বেঞ্চে বসেও এই সৌন্দর্য উপভোগ করতে পারেন।
পরের দিন সকালে উঠে চলে গেলাম কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট খেতে। এদের ব্রেকফাস্টের মেনু ছিল অনেকটাই বড় এবং খাবারগুলোও ছিল খুব সুন্দর। শেষে এক কাপ চা হাতে নিয়ে আবার দেখে নিলাম সেই রূপনারায়ণ নদীর অপরূপ সৌন্দর্য।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, কারণ আমি চেষ্টা করেছি যতটা সম্ভব এই প্রপার্টিটা পুরোটা দেখানোর। আর ভিডিওটি ভালো লাগলে Like, Share, Subscribe করবেন। এই টাইপের ভিডিও আমি আমার চ্যানেলে এনে থাকি। ধন্যবাদ, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার পরবর্তী ভিডিওগুলো। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।